আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবশেষে আমরা চলে আসলাম আহ, লালমোহন কুড়েঘর। আসলে আহ, কুড়েঘর নামে বিখ্যাত। আহ, এক কথা হলো আমরা যদি দেখি এই কুড়েঘরের যে একটা ধ্যান, যদি আমরা একটা খবর পাই আসলে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, এখনো ভিতরে ঢুকতে পারতেছি না জ্যামের কারণে। তো আসলে এই কুড়েঘরের ভিতরে কি আছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সবাই একটু সময় করে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে।
কুড়ে প্রথম আমরা এই দৃশ্যটি দেখতে পাই, যেখানে খাবার সার্ভ করার যে স্থানটি সেটি আমরা দেখতে পাই খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। যেহেতু আমরা অনেক জ্যামের কারণে জায়গা পাচ্ছি না, তাই আমরা দোলনা খাওয়া নিয়ে খুবই ব্যস্ত। সাথে আছে বন্ধু ফয়সাল এবং সাথে আছে ইয়ামিন স্যার। এখানে দোলনা খাওয়া এবং ছবি তোলা নিয়ে খুবই একটা আনন্দময় সময় পার করছি। আমরা যদি একেবারে সামনের অংশে যে কুড়ে ঘর, সেটা হলো চায়ের কাপ দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো আছে এই কুড়ে ঘর। এই কুড়ে ঘরের ভিতরে কি আছে সেটি আপনাদের কাছকে দেখাবো। একটু সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এই কুড়ে ঘরে যদি আমরা প্রথমে যে লাইটিং সিস্টেমটা, এই লাইটিং সিস্টেমটা যদি আপনাদেরকে দেখাই, আসলে আমার দৃষ্টিকোণ থেকে লাইটিং সিস্টেমটা আর একটু ভালো হলে ভালো হতো, কারণ এখানে ভিডিও করা বা ছবি তোলার জন্য খুবই একটা ভালো হয় না এই লাইটিং এর কারণে। এখানে যদি আমরা দেখি এক আপু ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত আছে, যেহেতু কুড়ে ঘর আছে ছবি তুলবো না এটা কি হয়। এখানে দেখি একটা খাটিয়া খুবই সুন্দরভাবে সন দিয়ে সাজানো। এর সাইডেও কিছু টেবিল এবং চেয়ার আছে যেখানে মানুষ তাও খাওয়ার জন্য খুবই সুন্দর একটা উপযোগী।
অবশ্যই।
শেষে আমাদের মালাইসা এবং রুটি আমাদের চলে আসলো। এই মালাইসা খেয়ে যতটুকু অনুভব করলাম, ভোলা থেকে ভোলাতে এর থেকে ভালো মালাইসা আর কেউ বানাতে পারে কিনা আমার সন্দেহ। তারপর আপনারা যারা খাইতে চান তাহলে চলে আসবেন ভোলা লালমোহন কুড়ে ঘর। আমরা যেহেতু কুড়ে ঘর আসছি, কুড়ে ঘরের ব্যাপারে দু একটি লাইন লিখবো না, প্রিয়তমাকে দুই একটি লাইন লিখবো না, সেটা তো হয় না। তাই দুইটি কমেন্টস লিখলাম, একটা প্রিয়তমাকে নিয়ে আর একটি কুড়ে ঘরের ব্যাপারে লিখে নিজের হাতে দেয়ালে টানিয়ে দিলাম। আমরা যদি দেখি এখানে শত শত কমেন্টস এখানে লেখা আছে। আমরা যদি একটু খাবার রিভিউটা দেখি কুড়ে ঘরের ব্যাপারে আসলে কাস্টমার কি বলে।
আসলে আপনার যে এগুলো অর্ডার
আছে মোটামুটি ভালো। এখনো পাই নাই।
কিরকম লাগতেছে আপনার?
মোটামুটি আছে, ভালো করে নাই, মোটামুটি একটু অতিরিক্ত বেশি।
এটা একেবারে ভালো নয়। আপনার।
এর থেকে আরো মাছ আরো অনেক ভালো হয়।